হ্যাঁ, চলছে।
চলছে।
বললো।
হ্যাঁ, আমি ISF-এর পক্ষ থেকে আমি গাড়ি দান করলাম আইজুল ভাইকে। আপনি পেয়েছেন তো?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, আপনি সেটা শুনতে পেয়েছেন তো?
হ্যাঁ।
আমি নিয়ে এসেছিলাম, আমি পৌঁছে দিলাম গাড়িটা আইজুল ভাইকে।
আনন্দ পেয়েছি।
আনন্দ পেয়েছে। তবে এখনও অভিযোগ, বাড়ি থেকে অভিযোগ আসছে যে আমার বাড়িঘর কিছু নাই। তবে আপনি ডাইন বাঁয়ে দেখতে পেয়েছেন, অসহায়।
বাড়ির দিকে ক্যামেরা করলাম, বাড়ির দিকে।
তো অসহায়, অসহায়।
করলাম ক্যামেরা।
এতটা এলে দিতে।
হ্যাঁ, কানের মেশিন লাগবে, কানে শুনতে পাই না, মোটেই শুনতে পাই না।
চোখে দেখতে পাই না।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
হ্যালো।
আর
কি করছো, বাড়ি করছো?
মেয়েটার লেগে দিব ভাই, আসছে মেশিন আছে।
বাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
না না, মেশিন তুমি আমাকে অভিযোগ কি দিয়েছো?
এই হচ্ছে বাড়ি।
অভিযোগ দিবে আর আমি যাই অভিযোগ দিব।
লিখে দিতে হবে।
আমার বাপের বাড়ি থেকে মাল দেবো কি? আমি সরকারের কাছ থেকে মাল দেবো?